নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। শুরু করব আজকের kotha hok, এবং আজকের কথা হোকের বিষয়টা আমাদের আশপাশে ঘটে যাওয়া এই মুহূর্তের যত রকম ঘটনা তার মধ্যে একটু চাপা পড়ে যাওয়া, একটু পিছনে চলে যাওয়া একটা বিষয়, কিন্তু গোটা দেশ জুড়ে মানুষ আতঙ্কিত, শঙ্কিত, একই সঙ্গে আমাদের রাজ্যের মানুষরাও। এরকম একটা বিষয় কি পাশে সরে থাকার বা পাশে সরিয়ে রাখার বিষয়? বিষয়টা মানুষ পাচার, এটা কি নিতান্তই একটা অপরাধ, সাধারণ আর পাঁচটা অপরাধের মতো, নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র?
আপনাদের সকলকে নমস্কার, আপনাদের সঙ্গে আমি ভাস্কর। মানুষ পাচার মানে তো শুধুমাত্র যে আমাদের দেশের থেকে মানুষ অন্য দেশে পাচার হচ্ছে এমনটা নয়, অন্য দেশ থেকেও কিন্তু মানুষ পাচার হয়ে আমাদের দেশে আসছেন, যারা অনেকেই অবৈধভাবে আসছেন।
আমি রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু যেটা আজকে তারা আলোচনার বিষয়বস্তু রেখেছেন। আমরা ভারতবর্ষের নাগরিক সবাই, তাই আমাদের দেশের সমস্ত রাজ্যের সমস্ত জায়গায় কাজ করার অধিকার আমাদের সবাইয়ের। খাদ্য, বস্ত্র, বাসস্থান আমাদের হচ্ছে যে মৌলিক চাহিদার মধ্যে আছে। গত 50 বছর বেকারত্বের হার 9% ছাড়িয়ে গেছে এবং তার বয়স হচ্ছে যুবক যুবতীর 18 থেকে 25-এর মধ্যে, সেটা 42% বেকারত্ব। মানুষের হাতে যখন কাজ থাকবে না তখন তাকে বাধ্য হতে হবে যেখানে বেশি সুযোগ, ভালো সুযোগ, সেই জায়গায় যাওয়ার। এটা কিন্তু সত্যি কথা, কোনো রাজনৈতিক দলকে আমি অন্তত দোষ দিতে চাই না। যদি না পশ্চিমবঙ্গকে টার্গেট যদি করা হয় তখন কিন্তু আমি সেই জায়গাতে যাব। তবে আমি মনে করি এটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, এই ব্যাধির সারানোর দায় দায়িত্ব কেন্দ্রের এবং সমস্ত রাজ্যের।
এবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যারা মনে করছেন তারা কেন মনে করছেন, তাদের কথা শুনি। কর্নেল চ্যাটার্জি, ভট্টাচার্য, সরি।
নমস্কার, শুভ গুড আফটারনুন। আমরা জানি যে পাচার হচ্ছে, এটা কোনো নতুন অ্যাসপেক্ট নয়। ইকোনমিক্যাল কন্ডিশনস বেটার করার জন্যে বাইরের লোকে চলে যায়, সেটা দেশের মধ্যেও যেতে পারে। সেটাকে কি আমরা পাচার বলবো? I don't think so. এই কোভিডে আমরা দেখেছি মমতা ব্যানার্জি বলছেন 40 লাখ পরিযায়ী শ্রমিক তারা ফিরে এসছে এবং এটা করোনা এক্সপ্রেস ইত্যাদি এইসব ডায়লগগুলো আমরা জানি। এই 40 লাখ লোক অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ থেকে বাইরে কাজ করতে গেছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই। এখন এর রিফ্লেকশনটা কি হবে? এর রিফ্লেকশনটা এই লোকগুলো কি পাচারে গেছে, নাকি এই লোকগুলো কাজের চাপে আমাদের পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, অর্থনৈতিক কারণে তারা অন্য প্রভিন্সে গেছে। আমাদের দেশের মধ্যে এখন ইদানিং একটা থ্রেট হয়ে আসছে যে ডেমোগ্রাফিক চেঞ্জ, মানে আমরা বাংলাদেশ থেকে বা বার্মা থেকে ট্রাফিকিং করে, হিউম্যান ট্রাফিকিং করে আমাদের দেশের ডেমোগ্রাফিটা চেঞ্জ করছি এবং সেখানে ভোটের এবং নানা জায়গার নানা রকম ক্যাওস তৈরি করার চেষ্টা করছি। আমাদের দেশের মুখ্যমন্ত্রী অলরেডি বলেছেন, আমি যতদিন আমার মৃতদেহের ওপর দিয়ে এনআরসি এবং সিএএ হবে, আমরা কোনো রকম ট্রাফিকিং বন্ধ করতে চাই না। আমরা পশ্চিমবঙ্গ, মানে তিনি যখন বিরোধী পক্ষে ছিলেন তখন সিপিএমের এগেনস্টে তিনি বলেছেন বাংলাদেশ থেকে লোকে এসে আমাদের ভোট দিচ্ছে। এখন ঠিক তার উল্টোটা হয়েছে, এখন বাংলাদেশ থেকে লোকে এসে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। আপনারা নিশ্চয়ই সন্দেশখালির কাহানি অন্য লোকেরা বলবেন, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের পশ্চিমবঙ্গের যে ইনফ্লাক্স হচ্ছে, এক্সপোর্ট নয়, ইম্পোর্ট যেসব লোক হচ্ছে, তারা দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে একটা বিপজ্জনক সংকেত। ধন্যবাদ।
ধন্যবাদ কর্নেল ভট্টাচার্য। অর্থাৎ কেন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করছেন তার অনেকটাই খোলসা করলেন।
এই দেশ থেকে অন্য দেশে যাওয়া বা অন্য দেশ থেকে এই দেশে আসা, সেটা রাষ্ট্রের সীমানা থেকেই আসা।
হুম
সেই রাষ্ট্রের সীমানা প্রতিরক্ষার দায়িত্বে আছেন তারা কিন্তু কেন্দ্রীয় সরকার, এখন যারা সরকার চালাচ্ছেন তাদেরই দায়িত্ব।
হুম
আর আমাদের এই রাজ্য থেকে অন্য রাজ্যে যখন যাচ্ছেন সে দায়িত্বটাও কেন্দ্রীয় সরকারের, কারণ অন্তরাষ্ট্রীয় বিষয় পাচার।
হুম
কারণ একটি জায়গা থেকে আপনি বলছেন পাচার, আপনি এখান থেকে দুবাই গেলেন, পাসপোর্ট নিয়ে গেলেন, ওখানে আপনার পাসপোর্টটা কিনে রাখা যখন হলো তখন কিন্তু আপনি পাচার হয়ে গেছেন।
আপনাদের একজন, বুঝলাম, আপনাদের একজন সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় 2004 থেকে 2009, মানে তৃণমূল কংগ্রেসের পক্ষে যারা কথা বলেন, আপনিও বলেন, সেই জায়গা থেকে বলছি, একজন তিনি লোকসভাতে গিয়ে, সংসদে গিয়ে স্পিকারের টেবিলের সামনে, তখন স্পিকার যদি অধিবেশনে ছিলেন না, তিনি এক গাদা কাগজপত্র ছুড়ে দিচ্ছেন অনুপ্রবেশের বিরুদ্ধে। সেও একরকমের পাচার, জেনে এবং না জেনে দুরকমই হয়। আপনাদের এখন কতজন সাংসদ লোকসভায়?
তা আমাদের সাংসদের সংখ্যার সঙ্গে এই আইনের কি সম্পর্ক?
না বলছি কতবার কাগজ ছুড়ে দিয়েছেন?
কাগজ ছুড়ে, তার মানে এবারে বলছেন যে রাজ্য সরকার আগামী দিনে, তাহলে আপনার কথা যদি সঠিক হয় তাহলে রাজ্য সরকার আগামী দিনে অন্তরাষ্ট্রীয় সীমান্তগুলোর প্রতিরক্ষার দায়িত্বেও থাকবে, কেন্দ্রীয় সরকার থাকবে না।
কাগজ ছুড়তে হবে না, কতবার বলেছেন? মানে আপনি বলছেন ওই কাগজ ছোড়ার পরে পাচার বন্ধ হয়ে গেছে? না না, ভালো তো, কেন্দ্রীয় সরকারের সঙ্গে এত ভয়ঙ্কর রাজনৈতিক বৈরিতা তৃণমূলের, তাহলে তো আরো বেশি করে এটা নিয়ে আন্দোলন দেখতে পাওয়ার কথা।
অবশ্যই আপনার জ্ঞাতার্থে বলি, 50 কিলোমিটার বর্ডার কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে, 50 কিলোমিটার বাড়িয়েছে সেটা।
না না, তা বলছি না, বলছি কেন্দ্রের সঙ্গে তৃণমূল কংগ্রেসের, মানে এ রাজ্যের সরকারের শাসক দলের এত তীব্র রাজনৈতিক বৈরিতা, এত কিছু নেই, প্রাপ্য টাকার জন্য এতবার যাতায়াত দেখলাম, ধর্ণা দেখলাম। লোকসভাতে একজন তৃণমূল সাংসদ গত 10 বছরে মানুষ পাচার নিয়ে বক্তৃতা করেছেন, পশ্চিমবঙ্গের পরিস্থিতি বা দেশের পরিস্থিতি নিয়ে দেখলাম না তো, বন্ধ হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বিক্ষোভের পর।
হ্যাঁ, না দেখুন, মানুষ পাচার নিয়ে যে, না মানুষ পাচার নিয়ে আপনারা তো আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নাগরিককে আপনারা বাংলা ভাষা বলার অপরাধে বাংলাদেশ হিসেবে বলছেন, সে বিষয়ে কিন্তু আপনাদের কোনো কথা শুনেছি?
এই মানুষ পাচারের মতো বিষয়টা যেটাকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করা হচ্ছে, সেখানে বাংলা, বাংলা ভাষী, বাংলার সরকার, এর বাইরে আর এগোনোর দরকার নেই। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কিনা সেটা এই পক্ষকে এস্টাবলিশ করতে হবে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি, দেশের খুব দুর্ভাগ্য, মানুষ পাচারের মতো বিষয়কেও যারা একটি রাজ্যে একটি ভাষাভাষী মানুষের মধ্যে গুটিয়ে রাখতে চান। এদিক থেকে আমি অনির্বাণ চৌধুরীকে ডেকে নেব, সিপিআই নেতা।
সমীরবাবু কিছুটা সেম সাইড খেললেন এবং আমাদের পক্ষেই খেললেন, এটা আমার খুব ভালো লাগলো। মানে আমরা কিন্তু চারজনে খেলছি। সমীরবাবু প্রথমেই স্বীকার করে নিলেন এ রাজ্যে পুলিশের একটা ভূমিকা আছে। আমি যে জেলা থেকে এসেছি, মুর্শিদাবাদ জেলা, যত পাচারপ্রবণ জেলা আছে আমাদের রাজ্যে তার মধ্যে মুর্শিদাবাদ জেলা একটা অন্যতম। দারিদ্রতার একটা কারণ, কাজ না পাওয়া তার কারণ। তো সেই 2021 সালে মিটিংয়ে, প্রশাসনিক মিটিংয়ে পুলিশ রিপোর্ট দিচ্ছে যে মাত্র একজন নারী পাচার হয়েছে। এটা মানে যে কোনো রূপকথাকে একদম বলে বলে 100 গোল।
দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা, ইন্টেলিজেন্স কর্তা, তিনি এসে অনির্বাণের অগ্নিবাণে তিনি একটি ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন এবং বলেছিলেন যদি আমার এই অভিযোগ মিথ্যে হয় রাজ্য প্রশাসন আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক। তার অভিযোগ ছিল পাচারের এই দুটো রকম তো আছেই, দেশ থেকে চলে যাওয়া, দেশে আসা, এর বাইরে শুধু মানুষকে মানুষের জন্য পাচার করা নয়, তার শরীরের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, আমরা যেটাকে বলি ক্যাটাভেরিক ডোনেশন, সেটা না করে, অর্থাৎ স্বেচ্ছায় তিনি দিচ্ছেন তা না, একেবারে কিডনি কেটে নেওয়া, খাঁটি বাংলা কথায় মধ্যপ্রাচ্যে প্রচুর কিডনির অসুখ হয়, তাদেরকে সেখানে পাঠানো হয় কাজের লোভ দেখিয়ে, কিডনি কেটে ফেরত পাঠানো হয় ভারতবর্ষে, সামান্য দুমুঠো টাকা হাতে নিয়ে, যেটা হয়তো আর 2 বছরের মধ্যে শেষ হয়ে যাবে, জীবনটা তারও আগে শেষ হয়ে যেতে পারে, তারা ফিরে আসেন। এটা কি সত্যি?
একদম একদম তাই। এটা ভয়ঙ্কর বাস্তব। এটাও পাচারের একটা দিক। তাদের অঙ্গ কিডনি কেটে নেওয়া হয় এবং তাদেরকে সামান্য কিছু, সেই দারিদ্র্যের সুযোগ নিয়ে তাদের হাতে সামান্য কিছু টাকা ধরিয়ে দেওয়া হয়।
34 বছরে আপনারা কেন সবুজ সাথী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী থেকে 100 দিনের কাজ, আজকে 100 দিনের কাজের যদি টাকা পায় কারা? সেই প্রান্তিক মানুষের টাকা তো আটকে রেখেছে কেন্দ্র।
আচ্ছা বেশ, শুনি শুনি, 100 দিনের কাজের অনেক তথ্য আছে ওনার কাছে, শুনি শুনি শুনি।
এটা তো হকের টাকা, রাজ্যের টাকা। 6,000 কোটি টাকার বেশি যে দিচ্ছে না, এটা তো গরিব মানুষ, আমার অনির্বাণ বা ওই অনির্বাণ বাবুর তো টাকা নয়।
হ্যাঁ, না না সেটা বুঝলাম,
যারা 100 দিনে যারা অন্যায় করেছে তার দোষ, তার ত্রুটি, শাস্তি হোক, তার বন্ধ হোক, কিন্তু যারা প্রাপ্যিক।
হ্যাঁ, কিন্তু 100 দিনের টাকার সঙ্গে মানুষ পাচারের যোগাযোগ আছে, এটা খুব ইন্টারেস্টিং।